নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না Creamy Chicken Puff করে দেখাবো, সরি আমার মেয়ে দেখাবে এটা কীরকমভাবে করেছে সেটাই আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো খুব অতি সহজে দেখিয়েছে, ভীষণ সহজ উপায় করে নিতে পারবে বাড়িতে এই ধরনের একটা পাফ রেসিপি। তো দেখো এখানে চার কাপ মতন ময়দা নেওয়া হয়েছিল আর পাঁচ চামচ মতন মাখন, কেমন বাটার, যে কোনো বাটারই নিতে পারো, অসুবিধা নেই। বাটারটা দিয়ে না যেরকম আমরা তেলের ময়াম দিই ঠিক সেই মতন কিন্তু ও কী করেছিল বলো তো, এইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিল বাটারটা। বাটারটা একটু নরম ছিল, কেমন ফ্রিজেই রাখা ছিল কিন্তু বাইরে বার করে রেখে তারপর এটা ব্যবহার করা হয়েছে। আর দেখো এই যে মুঠো করলে একদম শক্ত মতন হয়ে যাবে মানে গোল্লাটা, তারপরে ভেঙে গেলেই একদম ওই রকমভাবে পুরো মিশিয়ে নিতে হবে। তারপরে না জলটা আস্তে আস্তে দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে ঠিক এই মতো। ময়দাটা দেখো খুব ভালো করে মেখে নিয়েছিল, নুন কিন্তু এখানে দেয়া হয়নি, তোমরা দেখেইছো। তো নুনটা যেহেতু দেয়া হয়নি, মানে কারণ হচ্ছে মাখনে নুন থাকে সেই জন্য নুনটা দেয়া হয়নি। এবার একটা দেখো এখানে একটুখানি ওই আটা বা ময়দা যে কোনো একটু ছড়িয়ে নিয়ে এইটাকে একটু বেলে নিতে হবে। দেখো ঠিক এই মতন হাতে করে চেপে চেপে নিল, বাটার পেপারের ওপর রেখে না এটাকে পুরো মুড়ে নিয়ে ফ্রিজে রেখে দিতে হবে, জানো তো। মোটামুটি ওই তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মতন ফ্রিজে রেখে দিয়েছিল ঠিক এই মতো। দেখো যতক্ষণ এই মাখা ময়দাটা বাটার পেপারে মুড়ে ফ্রিজে রেখে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ মিনিট, তার মধ্যেই না পুরটা তৈরি করে নেবো, কেমন। বাটার দিয়েছিল এখানে দু চামচ মতন, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেয়া আছে, দিয়ে একদম মেল্ট করে নিয়েছিল। দেখো এখানে রসুন কুচি কুচি করে রাখা রসুন বেশ ভালো করে একটুখানি সতে করে নিতে হয়ে মানে হলো করে নিল আর কি। তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়েছে, অরিগানো, অরিগানোটা না এখানে দিতে হবে, বেশ ভালো একটা গন্ধ ছাড়ে আর কি যে রেসিপিটা তৈরি করা হচ্ছে। পেঁয়াজ বেশ অনেকটাই কাটা হয়েছিল, কুচি কুচি করে নিয়েছিল, একদম পাতলা পাতলা করে কাটা হয়েছিল, পেঁয়াজটা কেটে নিয়েছিল। হ্যাঁ, তো খুব ভালো করে এটাকে, আচ্ছা হ্যাঁ, এর কিন্তু বাদামি রং করে কোনো ভাজার দরকার নেই, একটু ভাজা ভাজা করতে হবে আর কি। চিনি একটু দিল, আর এখানে চিলি ফ্লেক্স, হ্যাঁ দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েই ওই এক দু মিনিট, বেশিক্ষণ না। তো এর মধ্যে দিয়ে দিয়েছিল হচ্ছে ময়দা। ময়দাটা না দিয়ে সেটা দিয়েও একটু ভালো করে নেড়ে মানে মিশিয়ে নিয়েছিল আর কি। তারপরে চলো দেখছি এরপরে কি দিয়েছিল। এই পুরটা তৈরি করতে গিয়ে কিন্তু মাথায় রাখতে হবে পেঁয়াজ কিন্তু বেশি একদম মচমচে করে বা বাদামি রং করে বা এরকমভাবে ভাজা হবে না, এটা এইরকম হালকাভাবে এক দু মিনিট ভেজে নিতে হবে। এবারে কুচি কুচি ছোটো ছোটো করে পিস করে, কুচি কুচি নয় সরি, ছোটো ছোটো পিস করা চিকেন এর মধ্যে দিই, বোনলেস চিকেন এর মধ্যে দিয়ে একটু ওই এক দু মিনিট একটু ভেজে দেখবি মাংস চিকেনগুলো একটু সাদা সাদা হয়ে যাচ্ছে, ব্যাস তাতেই এটা তৈরি। মোটামুটি চিকেন বেশি ছোটো ছোটো পিস থাকলে বেশি সময় লাগে না। তার মধ্যে দিয়ে দিয়েছিল হচ্ছে দুধ, পুরোপুরি ধরো এক কাপ মতন দুধ লেগেছিল, দিয়েও একটু ভালো করে খুব ভালো করে একটু মানে কষিয়ে বলতে পারো বা একটু মিশিয়ে বলতে পারো, একটু এরকম মানে মিশিয়ে নিয়েছিল আর কি। তারপরে আন্দাজ মতো নুন দিয়েছিল, নুন তো দিতেই হবে, মাথায় রেখে নুনটা দিতে হবে, যে আগেও দেয়া হয়েছে এখনও আবার এই মতন দিতে হচ্ছে, সেই মতন দিয়ে তারপরে দুধটা সম্পূর্ণ মানে হাফ দুধ দিয়ে একটুখানি হাফ কাপ দুধ দিয়ে একটু মিশিয়ে নিয়েছিল, তারপরে পুরোটাই দিয়ে দিয়েছিল। হ্যাঁ দেখো দিয়ে একটু খুব ভালো করে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছে ঠিক এই মতো। দেখো এটা দু থেকে তিন মিনিট চাপা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। এরপরে চলো ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট তার মধ্যে হয়ে গেলে ময়দাটা বার করে নিয়ে এসে বাটার পেপারে যেটা আর কি রাখা হয়েছিল সেটা বার করে নিয়ে এসে আবার একটুখানি ময়দা হোক আটা হোক ছড়িয়ে নিয়েছিল, দিয়ে একটুখানি দেখো কীভাবে ও করছে সেটাই তোমরা ভালো করে দেখো। প্রথমে না একটু চাপ দিয়ে চাপ দিয়ে এরকমভাবে আর কি মেরে মেরে একটুখানি সোজা মানে লম্বা মতন করে নিয়েছিল, তারপরে কিভাবে করেছে চলো দেখে নিই। দেখো এই মতন বেলে নেওয়ার পর মোটামুটি একটু মোটাই থাকবে এটা, কারণ পাফগুলো একটু মোটা মোটাই হয় তাই না। তো চারটে ভাগ করে নেওয়া হয়েছিল, ঠিক এই মতন চারটে ভাগ করে নিল। আর সাইডগুলো দেখছো না এবড়ো খেবড়ো হয়ে আছে, ওগুলো একটু সমান করে নিয়েছিল যাতে দেখতে ভালো লাগে আর কি। ওইগুলো ফেলে দিও না, ওগুলো একটা অন্য কিছুতে কাজে লেগে যাবে। ও করেছিল ছোট ছোট বা প্যাটি টাইপ মানে ওই পাফ টাইপেরই ছোট্ট ছোট্ট করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা দেখো এই মতন বা যদি তেলে একটু ভেজে নাও, ওটাও বেশ চায়ের সাথে দারুণ লাগবে খেতে, মানে কিছু মানে পুর টুর না দিয়ে, কেমন চায়ের সাথে ভীষণ মুচমুচে বিস্কিটের মতন হয়ে যাবে আর কি, ভেজে নিতে হবে। তো দেখো এই মতন করে পুরটাও তো তৈরি হয়েও গেছে। তো এতক্ষণে ঠান্ডা, হ্যাঁ আর একটা কথা, পুরটাকে কিন্তু ঠান্ডা অবস্থা তবেই পুর, আমরা তো সবাই জানি এটা, পুর এমনি গরম দেয়া যায় না, ফেটে যাবে। তো ঠান্ডা করে তারপরেই এটাকে এইভাবে মুড়ে ত্রিকোণ করে দেখো এই মতন মুড়ে একটু চেপে চেপে দিতে হবে। তারপরে না আমি ওটিজিতে করে মানে ও করেছিল আর কি এটা, তো ওই ওয়ান এইট্টি ডিগ্রিতে আর তিরিশ মিনিটের মতন রেখেছিল। আর হ্যাঁ, একটু এইগুলো সম্পূর্ণটা করে নেওয়ার পর একটু ডিম গুলে ওপর থেকে মানে টপ মানে একদম ওপর পোর্শনটা শুধু একটু লাগ মানে মাখিয়ে মতন বলতে পারো, বেশ ভালোভাবে লাগিয়ে দিয়েছিল, মানে বেশ যাতে বাদামি রঙটা খুব তাড়াতাড়ি হয় আর মুচমুচে হয়, খেতেও স্বাদটা ভালো আসে। হ্যাঁ, তো দেখো এই মতন খুব ভালো করে লাগিয়ে নিয়েছিল। তো ব্যাস ওটিজিতে মানে নিয়ে যাওয়ার অপেক্ষা। এই দেখো দিয়ে দিয়েছি, একদম তিরিশ মিনিট বাদে সিগন্যাল দিয়েও দিল, হয়ে গেছে। ব্যাস রেডি টু সার্ভ। গরম গরম খাও বা একটু গরমটা ঠান্ডা হলে খাও, যাই দিয়ে খাও না কেন অসাধারণ লাগবে চায়ের সাথে এই বৃষ্টির দিনে, অসাধারণ জিনিস। যদি কেউ বন্ধু বান্ধব কেউ আসে তোমার বাড়িতে, এরকম একটা রেসিপি করতেই পারো, অনায়াসে করে নিতে পারো। খুব সুন্দরভাবে আমার মেয়েটা খুব সহজভাবে শিখিয়ে দিয়েছে আমাদের সবাইকে। তো কেমন লাগলো বন্ধুরা জানাতে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.